হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি Tiger Joy, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা বাংলাদেশের অত্যধিক তীব্র তাপদাহের কারণে আমরা বন্ধুরা মিলে সবাই মিলে আসছি আজ গোসল করতে। ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ উপজেলার, যার নাম সোহাগপুর গ্রাম, গয়নাঘাট ব্রিজ, তার নিচে আসছি আমরা সবাই স্নান করতে, গোসল করতে। তো আসুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখুন, আমরা আপনাদেরকে কিছু আনন্দ উপহার দিতে চাই এই তীব্র তাপদাহের মাধ্যমে। পানি খুব ঠান্ডা পানি, আমাদের খুবই ভালো লাগছে। আমার বন্ধুরা খুবই আনন্দ করছে এখানে, মনে করেন যে এই ব্রিজটা খুবই একটি জনপ্রিয় ব্রিজ। এই যে আমাদের বন্ধুরা সবাই গোসল করতেছে খুব আনন্দের সাথে, খুবই আনন্দ করতেছে। এই যে দেখেন, এখান থেকে পানি আসছে, এটি আশুগঞ্জ মেঘনা নদীর পানি। এই মেঘনা নদীর পানিতে আমরা সবাই গোসল করতেছি খুবই আনন্দ মজা করে বন্ধু বান্ধব নিয়ে। হ্যাঁ, একটি আনন্দ মুহূর্ত কাটালাম এই তীব্র তাপদাহের মধ্যে। এই যে আমার বন্ধু এখানে স্নান করতেছে, গোসল করতেছে শ্যাম্পু দিয়ে। খুবই আনন্দের সঙ্গে আমরা সময়টি কাটিয়েছি। আপনারা আমাদের পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। হ্যাঁ, আমরা আবারও আমরা মজার মজার ভিডিও আপলোড করে থাকবো। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। এটাই আপনাদের কাছে প্রার্থনা আমার আছি। হ্যাঁ, তো আমরা এখন এই যে গোসলের সময় খুবই আনন্দ করলাম। আমরা যে গোসল করতে আসছি, পানি খুবই ঠান্ডা এবং খুবই শীতল পানি। আপনারা চাইলে আসতে পারেন। এই জায়গাটার নাম, জায়গাটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলা, গয়নাঘাট ব্রিজ, সোহাগপুর। এই জায়গায় আসবেন, এসে আপনারা গোসল করবেন আনন্দের সাথে। আমরা অনেক সময় কাটিয়ে যেতে পারবেন এবং অনেক আপনারা বন্ধুরা মিলে অনেক সময় কাটাতে পারবেন।
খুবই একটি সুন্দর জায়গা, অপরূপ দৃশ্য, অপরূপ ভিউ। আপনারা কিন্তু অবশ্যই আসবেন। তো সো গাইস, আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আবারও পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আবারও নতুন ভিডিও পেতে। এই যে আমি, আসসালামু আলাইকুম, গুড বাই।